প্রচণ্ড রোদে পৃথিবী পুড়ছে। কলেজ থেকে ফেরার পথে থামলাম আপনাদের সাথে আরেকটি উদ্ভিদের পরিচয় করানোর জন্য। এটিও পাহাড়ে বিঝুর আগমনী বার্তা বয়ে নিয়ে আসা আরেকটি ফুল। এই উদ্ভিদকে আমরা চাকমা ভাষায় বলি হুরুক গাছ, ফুলকে বলি হুরুক ফুল। বাংলায় এর অনেক নাম, কুরচি, ইন্দ্রজা, গিরিমল্লিকা, অনেকে হৈমন্তীও বলে থাকে। ইংরেজি নাম bitter oleander, স্টার ট্রি। বৈজ্ঞানিক নাম Holarrhena pubescens. এর পরিবার অ্যাপোসাইনেসি। কুরচি একটি বহুবর্ষজীবী পত্রঝরা গুল্ম বা ক্ষুদ্র বৃক্ষ জাতীয় উদ্ভিদ। পাতার ডিম্বাকৃতি বা উপবৃত্তাকার, অগ্রভাগ তীক্ষ্ণ, বিপরীতভাবে বিন্যস্ত এবং আকারে বেশ বড়। কুরচির পুষ্পমঞ্জুরি বহু শাখা প্রশাখাযুক্ত সাইম। পুষ্পমঞ্জুরির প্রতিটি শাখার মাথায় একটি করে ফুল ফোটে, সেজন্য কুরচির ফুলগুলোকে থোকায় থোকায় দেখা যায় এবং এরা গাছের ডালের অগ্রভাগে পাতার কক্ষে জন্মে। পাঁচ পাপড়ির ফুল সাদা বা অফ হোয়াইট। একটা স্নিগ্ধ মিষ্টি গন্ধ রয়েছে এই ফুলের। এই গন্ধে পোকামাকড় আকৃষ্ট হয়। এভাবে এই ফুলের পরাগায়ন সংঘটিত হয়। দুটি প্রায় মুক্ত গর্ভকেশর বিদ্যমান, এজন্য একই ফুল হতে দুটি ফল উৎপন্ন হয়। ফল বরবটির মতো সরু, লম্বা এবং এতে বহু সংখ্যক বীজ রয়েছে। বীজ রোমশ ও ঘন বাদামি। বাতাসের মাধ্যমে বীজ ছড়ায়। আগেই বলেছি, কুরচির ফুল ফোটা মানেই বিঝুর আগমনী ধ্বনি শুনি আমরা। ছোটবেলায় এর ফুল ছাড়া ফুল বিঝুতে ঘর সাজানো যেন পূর্ণতা পেত না। বর্তমানে রাঙ্গামাটিতে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ায় জঙ্গলে ছাড়া একে আর গৃহস্থ বাড়িতে খুব একটা দেখা যায় না। এর ফুলই কেবল রূপে ও গন্ধে অনন্য তা নয়, এই উদ্ভিদের রয়েছে আয়ুর্বেদিক চিকিৎসায় বহুমুখী ব্যবহার। আদিবাসীরা এর ছালের সিদ্ধ করা তরল ডায়রিয়া, আমাশয় ও রক্ত আমাশয়ে পথ্য হিসেবে ব্যবহার করে থাকে। এছাড়া চর্মরোগ, পাইলস, আর্থ্রাইটিস সহ নানা রোগে এর ব্যবহার রয়েছে। এই উদ্ভিদের পাতা, শিকড়, বীজ বিভিন্ন রোগের তালিক চিকিৎসায় ব্যবহৃত হয়। পেট ফাঁপা, গ্যাস্ট্রিক আলসার এবং পেটের ব্যথা উপশমে এর ছাল ও বীজ চূর্ণ বেশ উপকারী। এর ছাল বেটে ফোঁড়াতে ব্যবহার করলে ফোঁড়া ভালো হয়ে যায়। ব্রণের সমস্যাতেও এটি উপকারী। ডায়াবেটিসেও এটি ফলপ্রসূ ভূমিকা পালন করে। 3-4 চামচ কুরচির ছালের শুকনো গুঁড়ো পানি বা দুধের সাথে মিশিয়ে 3 থেকে 7 দিন নিয়মিত খেলে কাশিতে উপকার পাওয়া যায়। শ্বাসকষ্টে কুরচি পাতার রস হালকা গরম করে খেলে সুফল পাওয়া যায়। মায়ের ভাষ্য মতে এটি সবজি হিসেবেও মন্দ নয়, তবে এটি কিন্তু প্রবল তিক্ত স্বাদের। কেউ যদি খেতে চান নিজে দায়িত্বে খাবেন। তিতার কারণে যদি বমিও হয়ে যায় আমি কিন্তু দায়ী থাকবো না।